হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি শিবগঞ্জ উপজেলার আমতলা বিউটি পার্কে। আমতলা বিউটি পার্ক, এটা শোনা যায় অনেক সুন্দর। সেই জায়গাতে আমরা আজকে বের হয়েছি এবং কি প্রায় এসে পড়েছি। এই যে দেখছেন, এটা হচ্ছে Amtala beauty park and resort. তো আমরা এই যে সব ভাই বাদার আগে থেকে আসে আছে, আমরা একটু পরে আসলাম। তো যাই হোক, এখন আমরা এই যে টিকিট কাটলাম। এখানে হচ্ছে ঢোকার জন্য 50 টাকা টিকিট। তো টিকিট কেটে আমরা এই ভিতরে ঢুকে গাড়িগুলো সব গ্যারেজ করে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। তো এই বিউটি পার্কটা আপনারা যদি আসতে চান তাহলে শিবগঞ্জ উপজেলা আমতলা বিউটি পার্ক, লোকেশনটা দিয়ে দিলাম। যারা যারা আসতে চান আসতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। তো সামনের দিকে যাচ্ছি, এখানে দেখি সব কিছুই যেন লাভের মতো, শুধু ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসা ছাড়া কিছু নাই। এই সামনে এসে দেখি যে সব ডলফিনেরা আনলিমিটেডভাবে হিসু করিচ্ছে।
ভাবে
তো এইদিকে আবার দেখি ভাইরা সুন্দর গাছগুলা কেটে অসুন্দর করে দিচ্ছে।
আনলিমিটেড ভাবে
সামনের দিকে আমরা যাচ্ছি,
বহুত তোমরা পুকুর এডিট করলো দেখো কাঙ্কা ভাষা তো জানি না।
সবাই আমরা একসাথে আছি, দেখতে পাচ্ছেন। তো চারদিকে অনেক গাছ এবং কি অনেক সুন্দর। এখানে একটা পঙ্কিরাজ ঘোড়া আমাদের দিকে তাকিয়ে আছে একদম। একটু সামনে যেতেই দেখি এই জায়গাতে আবার হচ্ছে আপনাদের শেখ হাসিনার মেট্রো ট্রেন আছে। এই যে সেই হচ্ছে মেট্রো ট্রেন। তো মেট্রো ট্রেনের রাস্তাটা আমরা পার হচ্ছি, রাস্তা পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছি।
নেট কানা
তো চারদিকে শুধু গাছ আর গাছ।
নাই তো
তো মেট্রো ট্রেনের রাস্তা পার হয়ে আমরা সামনের দিকে আসি, দিকে এখানে একটা পুরী দাঁড়িয়ে আছে, মাথাটা তার নিচ দিকে, পাও আকাশ দিকে। তো সামনে যেতেই দেখি যে এই জায়গায় অনেকগুলো মেয়ে দাঁড়িয়ে আছে এবং কি একটা পাখির গাছ আছে, দেখতে পেলেন। তো সামনের দিকে যাই,
হ্যাঁ গুলি আকাশ
এই হচ্ছে বিউটি পার্কের সবচেয়ে সৌন্দর্য একটা মেয়ে পরী। তো এই জায়গায় দেখি যে অনেক লাল নীল সবুজ কালারের মাছ। এই মাছগুলোকে আমি অস্ট্রেলিয়ান কিছু খাদ্য দিলাম। তো দেখেন কিভাবে খাচ্ছে ওরা মাছ, এবং কি অনেকগুলো কুমিরের বাচ্চা আর কি, যেগুলো বাংলাদেশে কচ্ছপ বলে। তাদেরকে আমি অস্ট্রেলিয়ান কিছু খাবার দিলাম, তো সেগুলো সারা খুব আনন্দে খাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশি কচ্ছপ,
বিয়ারত মাছ কামড়া লাগে।
কিভাবে খাচ্ছে দেখেন।
প্রতিদিন হলো
তো এদের খাওয়া দাওয়া শেষ করে এইদিকে আসতেই দেখি যে আমাদের মেট্রো রেল চলা শুরু করে দিয়েছে, এবং কি পাদের চেয়েও বেশি গতিতে চলছে।
তিনটা রাত
অনেক জোরে মেট্রো রেলটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, যাত্রী ছাড়া। তো এই ছিল এই দিকের কাহিনী। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। পার্কটা অনেক বড়, গোটা পার্কটা আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো এই যে সামনে যাতেই দেখি সেই মেয়েদের বিখ্যাত ফুচকার দোকান, যেটা মেয়েরা দেখলে আর লোভ সামলান পারে না। এই হচ্ছে একটা ফুচকার দোকান। তো এইদিকে আসে দেখি একটা ডলফিন শুকানে দাঁড়ায় আছে। তো আমরা একটা পাহাড়ের রাস্তা দিয়ে আমরা ঢুকে পড়লাম। এখানে ঢুকতেই দেখি যে এখানেও শুধু মেয়ে আর মেয়ে, মেয়ে ছাড়া কোনো কাহিনী নেই এখানে। তো এখানে আসতেই তো দেখি লাল নীল সবুজ কালো হলুদ সব প্রকার মাছ এই পুকুরে আছে। তো এইদিকে আবার আসতে দেখি বিশাল একটা পাহাড় এবং কি ঝর্ণা, সেই ঝর্ণা দিয়ে পানি পড়িচ্ছে। এইদিকে অনেক দেখেন এই মাছগুলো ধরার জন্য কতগুলা বক বসে আছে যে মাছগুলা ধরে খাবে, কিন্তু আফসোস একটা বকও মাছ ধরতে পারতেছে না। এইদিকে আমি আবার কিছু আফ্রিকার কিছু খাবার দিলাম এই মাছদের, এবং কি মাছগুলা গপ গপ করে সেই খাবারগুলো খাচ্ছে। লাল নীল সবুজ কালো সব প্রকার মাছ আছে। তো এখানে আসে দেখি সিংহটা দাঁত বের করে আমাদের দিকে চায়া আছে। তো সিংহর দিকে আর তাকালাম না, না তাকে সামনের দিকে যাচ্ছি। তো দেখুন মানে পুরো পার্কটাই আসলে আর কি গাছপালা দিয়ে ভরপুর, অনেক সুন্দর একটা জায়গা। এই হচ্ছে দেখেন পার্কের একটা দৃশ্য আর কি, চারদিকে অনেক গাছপালা আছে, অনেক সুন্দর লাগলো আমাকে আর কি। এই যে এই জায়গাতে একটা রিসোর্ট। তো আমরা সামনে একটা আফ্রিকার জঙ্গলের দিকে যাচ্ছি, জঙ্গলের একটা গুহা। তো গুহার ভিতর আমরা ঢুকতে তো দেখি সব কিছু শুধু ফাঁকা, ছাড়া কিছু নাই।
তো এই ছিল আমাদের আজকের শিবগঞ্জ উপজেলার বিউটি পার্ক, আমতলা বিউটি পার্ক। তো যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, পার্কটা আসলে অনেক সুন্দর। লোকেশন শিবগঞ্জ উপজেলা, আমতলা বিউটি পার্ক। সবাই ভালো থাকবেন।